পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো তোমরা সবাই?
ম্যাডাম ভালো আছি, আপনি ভালো আছেন?
ম্যাডাম ভালো আছি।
হ্যাঁ বাবা, আমিও ভালো আছি। পরম করুণাময়ের কৃপায় আমিও সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজও আমি পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করব। তো ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুগল মিট পাঠদানে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা, আমি স্ক্রিন শেয়ার করেছি, তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম দেখতে পাচ্ছি।
জি ম্যাম দেখতে পাচ্ছি।
একটু অপেক্ষা করো, কি সমস্যা? আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ভালোবাসা নিও, আদর নিও। আমি সুবর্ণা রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের পাঠগুলোতে আমরা মুক্তিযুদ্ধে আত্মদানকারী কোন কোন বীর শ্রেষ্ঠ সম্পর্কে জেনেছি, তোমাদের কি মনে আছে? তোমাদের কি মনে আছে শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম মনে আছে।
কি কোন কোন বলো তো?
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ এবং বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ।
জি ম্যাম মনে আছে। মুন্সি আব্দুর রউফ।
আচ্ছা, তাহলে তোমরা বলছো যে পূর্বের পাঠগুলোতে আমরা দুজন বীরশ্রেষ্ঠ সম্পর্কে জেনেছি, বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ এবং বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, তাই না? তোমরা কি ছবিগুলো দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম দেখতে পাচ্ছি।
আচ্ছা, thank you, thank you.
G ma'am.
আচ্ছা, বীর শ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনা কে বলতে পারবে? আমরা তো এর আগের পাঠে পড়েছি, কে বলতে পারবে?
ম্যাম আমি বলতে পারবো।
বলো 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 মা, বলো।
যে জি উনিশশো একাত্তর সালে আটই উনিশশো একাত্তর সালে আটই এপ্রিল মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ
যে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। এজন্য এজন্য তারা মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকায় বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করে।
হ্যাঁ।
যে পাকিস্তানি পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ করার জন্য এগিয়ে আসে। সাথে সাতটি স্পিড বোট ও দুটি মোটর লঞ্চ নিয়ে আসে। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধাদের মৃত্যু ছিল অবধারিত। তবু মুক্তিযোদ্ধারা পিছু তবু মুক্তিযোদ্ধারা পালিয়ে যাননি। আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন, নিজের জীবন দিয়ে হলেও মুক্তি সকলকে বাঁচাবে। তিনি হালকা একটি মেশিন গান হাতে তুলে নিয়ে গুলি গুলি করে শত্রুদের রুখে দিতে থাকলেন। আর সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে।
হুম।
আর সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে।
আচ্ছা আচ্ছা,
যে সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানি সেনাদের সাতটি স্পিডবোট স্পিডবোটে ডুবে গেল। বাকি লঞ্চ দুটি থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকলো। এমন মুহূর্তে একটি গোলা এসে পড়লো তার উপর, তিনি শহীদ হন। এভাবেই তিনি এভাবেই তিনি যে এভাবেই তিনি শহীদ হন।
Thank you, খুব সুন্দর বলেছো মা, thank you. আমরা সবাই একটা হাতে তালি দিই। আচ্ছা
ম্যাডাম, আমাদের এখানে কি শোনা যাইতেছে না।
বলো, কেন বাবা,
ম্যাডাম
কি হয়েছে ইলমা?
ম্যাডাম ম্যাডাম আমরা কিছু শুনতে পারছি না।
কেন বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে?
ম্যাডাম জি, অনেক জোরে।
আচ্ছা শুধু দেখো তাহলে, শুধু দেখো দেখো দেখতে থাকো। হ্যাঁ আচ্ছা, অডিও বন্ধ করো সবাই, অডিও বন্ধ করো, অডিও বন্ধ করো। হ্যাঁ, নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন, এটা কে বলতে পারবে? কে বলতে পারবে?
ম্যাম আমি।
বলো বলো বাবা বলো।
উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর যশোরের পাকিস্তানি ছুটিপুর ক্যাম্প, একটু দূরে গলহাটি গ্রামে টহল দিচ্ছিল দিচ্ছেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদের নেতৃত্বে ছিলেন নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। সেখানে রাজাকারদের সহায়তায় তিনি পাকিস্তানি পাকিস্তানি সেনারা তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দম মুক্তিযোদ্ধারা দমবাত নন। এই দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। কিন্তু প্রতিপক্ষের একটা গুলি লাগে তার গায়ে। নূর মোহাম্মদ শেখ তাকে এক হাতে কাঁধে তুলে নেয় এবং অন্য হাতে গুলি ছুটতে থাকেন। তারা অল্প সংখ্যায় ছিল বলে দেন সরে যেতে। সে সে নিজেই সে নিজে গুলি ছুটতে ছুটতে গুলি ছুটতে থাকে এবং নিজের স্থান পরিবর্তন করতে থাকে। উদ্দেশ্য তিনি সংখ্যা বলে সহযোদ্ধাদের পিছিয়ে দিতে হবে। কিন্তু হঠাৎ মর্টার একটা গোলা এসে লাগলো তার পায়ে, চূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন মৃত্যু আসন্ন। এভাবে গুলি ছুটতে যতক্ষণ সম্ভব তিনি গুলি ছুটতে ছুটতে এভাবে শহীদ হলেন।
Thank you বাবা, খুব সুন্দর বলেছো। আচ্ছা, এবারে আমি গত ক্লাসে তোমাদের কিছু বাড়ির কাজ দিয়েছিলাম, তোমাদের কি মনে আছে? তোমাদের কি মনে আছে সেটা?
জি ম্যাম, মনে আছে। জি ম্যাম।
হ্যাঁ। আচ্ছা, এই বাড়ির কাজগুলো এখন মিলিয়ে নাও, দেখো তো আমি যেগুলো বলছি তোমাদের খাতার সঙ্গে মিলিয়ে নাও। শহীদ দিবস এটা কবে বলো তো, তারিখটা কবে? একুশ ফেব্রুয়ারি। শহীদ দিবস কবে?
একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি।
হ্যাঁ, এরপর স্বাধীনতা দিবস কবে?
একুশে ফেব্রুয়ারি।
স্বাধীনতা দিবস কবে?
ছাব্বিশে মার্চ।
হ্যাঁ, ছাব্বিশ মার্চ।
ছাব্বিশে মার্চ।
এরপর বাংলা নববর্ষ কবে?
ছাব্বিশে মার্চ।
বাংলা নববর্ষ
পহেলা বৈশাখ।
চোদ্দই এপ্রিল।
হ্যাঁ, চোদ্দ এপ্রিল। আবার পহেলা বৈশাখও হয়, ঠিকই বলেছো তুমি, ওটাও হবে, চোদ্দ এপ্রিলও হবে, পহেলা বৈশাখও হবে। আচ্ছা, শহীদ বুদ্ধিজীবী দিবস?
চোদ্দই ডিসেম্বর।
চোদ্দই ডিসেম্বর।
হ্যাঁ, চোদ্দ ডিসেম্বর। এরপর বিজয় দিবস?
ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ, ষোলো ডিসেম্বর। ঠিক বলেছো, সবাই পেরেছো। ঠিক আছে। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কে বলতে পারবে? গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি? হ্যাঁ, গত
বীরের রক্তে স্বাধীনতা পাঁচ চার।
হ্যাঁ, বীরের রক্তে স্বাধীন এ দেশ পাঠ চার। আচ্ছা, গত পাঠগুলোতে আমরা দুজন বীর শ্রেষ্ঠের মুক্তিযুদ্ধে তাদের বীরত্বপূর্ণ ঘটনাগুলো জেনেছি। আজ আরো একজন বীর শ্রেষ্ঠের কথা আমরা জানতে পারবো। আজ আমরা পড়ব বীরের রক্তে স্বাধীন এ দেশ পাঠ পাঁচ। সবাই বাংলা বইয়ের আঠাশ নম্বর পৃষ্ঠা খুলি। সবাই বাংলা বইয়ের আঠাশ নম্বর পৃষ্ঠা খুলি।
ম্যাডাম খুলেছি।
আমি খুলেছি।
আচ্ছা, thank you. এই যে আঠাশ নম্বর পৃষ্ঠাতে প্রথমে এই ছবিটা দেখতে পাচ্ছ না? বীর শ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিনের ছবি দেখতে পাচ্ছ? এই ছবিটা বইতে দেখতে পাচ্ছ তোমরা?
ম্যাডাম জি।
ম্যাডাম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা আজকে এনার সম্পর্কে জানবো। আজকের পাঠ্যাংশ হচ্ছে একাত্তরে পাকিস্তানি থেকে শুরু করে গর্বিত আমরা পর্যন্ত। আজকের পাঠ্যাংশটুকু আমি এখন তোমাদেরকে পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু মনোযোগ দিয়ে না শুনলে কিন্তু তোমরা সঠিক উচ্চারণ পারবে না, বিরাম চিহ্নে কোথায় কতটুকু বিরতি নিতে হয় সেটা বুঝবে না। ঠিক আছে, তোমরা মনোযোগ দিয়ে মিলিয়ে নাও, আঙুল দিয়ে অনুসরণ করো। একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী হিসাবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখলই লক্ষ্য। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে ধেয়ে আসছেন তারা।
জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের ওপরে বোমা পড়েছিল, ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি উড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মম মৃত্যু হলো তার। তিনি শহীদ হন। খুলনার শিপ ইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতি স্তম্ভ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এই বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য আমরা গর্বিত, গর্বিত আমরা। তোমরা মনোযোগ দিয়ে শুনেছ শিক্ষার্থী বন্ধুরা?
ম্যাডাম জি শুনেছি।
আচ্ছা, এবার আমি আরেকবার আরেকবার তোমাদেরকে পড়ে শোনাবো, তোমরা আবার মনোযোগ দিয়ে শোনো।
জি ম্যাম।
আবার পড়ে শোনাবো আরেকবার। একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কত ভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসাবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক যুদ্ধে শহীদ হন বীর শ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএন পলাশ এবং বি বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখলই লক্ষ্য। খুলনা ভৈরব নদী বেয়ে খুলনার দিকে ধেয়ে আসছে তারা। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপরে বোমা পড়েছিল। ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি উড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদীর সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হন। খুলনা শিপইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতি স্তম্ভ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এই বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা। তো তোমরা শুনেছো নিশ্চয়ই, আবারও শুনেছো মনোযোগ দিয়ে শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম শুনেছি।
Thank you. আচ্ছা, এবারে এসো, আমি যে শব্দগুলো বলবো এই শব্দগুলো উচ্চারণ করবে। শব্দগুলো কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি স্ক্রিনে?
ম্যাডাম দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা, এবারে দেখতে পাচ্ছ?
ম্যাডাম দেখতে পাচ্ছি না। ম্যাডাম জি।
ম্যাডাম জি দেখতে পাচ্ছি।
Thank you. আচ্ছা, আমার সাথে বলো একাত্তরে, বলো একাত্তরে।
একাত্তরে।
একাত্তরে। একাত্তরে।
একাত্তরে কে বলতে বাবা? একাত্তরে না, একাত্তরে।
একাত্তরে।
একাত্তরে। আচ্ছা, এবারে বলো হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি।
একাত্তরে।
পাকিস্তানি।
পাকিস্তানি। পাকিস্তানি।
আচ্ছা, এবারে বলো বিরুদ্ধে, বিরুদ্ধে।
বিরুদ্ধে। বিরুদ্ধে।
বিরুদ্ধে।
আচ্ছা, এবারে বলো, হ্যাঁ, এবারে বলো মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা।
বিরুদ্ধে।
মুক্তি মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা। আচ্ছা, এবারে বলো বীর শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ।
বীর বীর শ্রেষ্ঠ।
বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ।
আচ্ছা, এবারে বলো মংলা, মংলা।
মংলা।
মংলা। মংলা।
হ্যাঁ, এবারে বলো বন্দর, বন্দর, বন্দর,
বন্দর।
বন্দর।
বন্দর। আচ্ছা, এবারে বলো ইঞ্জিন, ইঞ্জিন, ইঞ্জিন।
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 হ্যাঁ, এবারে বলো সাহিত্য, সাহিত্য, সাহিত্য।
সাহিত্য। সাহিত্য।
সাহিত্য না, সাহিত্য, সাহিত্য।
সাহিত্য।
সাহিত্য। সাহিত্য।
হ্যাঁ, এবার বলো স্মৃতিস্তম্ভ, স্মৃতিস্তম্ভ।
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 স্মৃতিস্তম্ভ,
স্মৃতিস্তম্ভ।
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 না না, থম্ব না, স্মৃতিস্তম্ভ।
স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভ।
স্মৃতিস্তম্ভ।
স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ হ্যাঁ, এবারে হয়েছে।
স্মৃতিস্তম্ভ।
স্তম্ভ।
আচ্ছা, এসো এখন আমরা আজকের পাঠ সংশ্লিষ্ট একটা ভিডিও দেখি। কি সমস্যা? তোমরা একটু অপেক্ষা করো শিক্ষার্থী বন্ধুরা, একটু যান্ত্রিক ত্রুটি ঘটেছে, একটু অপেক্ষা করো।
আমি আবার ওপেন করছি, তোমরা একটু অপেক্ষা করো। আমরা এখন একটি ভিডিও দেখব, আজকের এই পাঠ সংক্রান্ত একটি ভিডিও দেখব, একটু অপেক্ষা করো। আমার স্ক্রিনটাকে আবার সামনে এসেছে, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা?
জি ম্যাম, দেখতে পাচ্ছি। জি ম্যাডাম,
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এখনই আসবে, তোমরা একটু অপেক্ষা করো। আজকে আমার এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, নেটের সমস্যা হচ্ছে। আচ্ছা, ভিডিওটা চলে এসেছে, তোমরা একটু অপেক্ষা করো।
যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব।
তোমরা শুনতে পাচ্ছ?
এরকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন।
জি ম্যাম শুনতে পাচ্ছি।
ডিসেম্বরের দশ তারিখ, মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখলই লক্ষ্য। খুলনার দিকে ধেয়ে আসছে তারা ভৈরব নদী বেয়ে। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটি বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের ওপরে বোমা পড়েছিল। ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি পুড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। খুলনা শিপইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে।
বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এ বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা।
আচ্ছা, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছো শিক্ষার্থী বন্ধুরা?
জি ম্যাম, দেখেছি।
আজকের পাঠে আমরা যেগুলো পড়েছি মূলত ভিডিওটা কিন্তু সেটাই দেখানো হয়েছে, তাই না? আচ্ছা, এবারে আমি তোমাদের আহ পড়া শুনবো, তোমরা পড়বে আমি শুনবো। আচ্ছা, প্রথমে স্নেহা পড়ে শোনাও তো আজকের পাঠ্যাংশ বাবা।
একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এরকমই এক এরকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছেন। এবার খুলনা দখলই লক্ষ্য। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে ধেয়ে আসছেন তারা। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে পড়ে। Ruhul Amin B N B N S পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপর বোমা পড়েছিল। ইঞ্জিন ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি উড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পারে ওঠেন। বোমার আঘাতে বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। খুলনা খুলনা সিপি
শিপইয়ার্ডের শিপইয়ার্ডের শিপইয়ার্ডের
শিপইয়ার্ডের কাছে শিপইয়ার্ড শিপইয়ার্ড শিপইয়ার্ডের কাছেই চির চিরনিদ্রায় সহি সাহিত্য আছে এই বীর
শায়িত, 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 শায়িত।
সাহিত্য সাহিত্য আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশে বাংলা বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এ বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা।
Thank you. তুমি আরেকবার বলো তো স্মৃতি স্তম্ভ, বলো তো।
স্মৃতিস্তম্ভ।
স্তম্ভ না বাবা, স্মৃতি স্তম্ভ বলো।
স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ, এটা বাড়িতে বারবার অনুশীলন করবো, উচ্চারণ করবো। আচ্ছা ইলমা, আমাকে শুনতে পাচ্ছ? ইলমা,
ম্যাডাম জি।
পড়ে শোনাও তো আজকের পাঠ্যাংশটুকু।
একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে কত ভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। এ রকমই এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মুহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযোদ্ধাদের শেষ প্রান্তে আসে। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলা পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখলই লক্ষ্য। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে ধেয়ে আসছেন তারা। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির ওপর বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের ওপরে বোমা পড়েছিল। ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি পুড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজ রাজ রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। খুলনা শিপইয়ার্ডের কাছেই চির চিরনিন্দায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতি স্তম্ভ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। দেশের এ বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা।
Thank you Ilma. বলো তো শিপ ইয়ার্ডের, এই উচ্চারণটা একটু সমস্যা হয়েছে, বলো শিপ ইয়ার্ডের, শিপ ইয়ার্ডের।
শিপ শিপইয়ার্ডের।
হ্যাঁ, thank you. আচ্ছা, তাহলে আজকে আসলে আমাদের ক্লাস থেকে প্রতীক বিচ্ছিন্ন হয়ে গেছে আজকে নেটওয়ার্ক সমস্যার জন্য। আর উষা তৈশী যে প্রতিবেশীর ফোন দিয়ে যুক্ত হতো, ওর ভাইয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে, তো বাজারে গিয়েছে বলে যুক্ত হতে পারেনি। অন্বেষা যুক্ত হতে পারেনি আজকে, ওর বাসায় বিদ্যুৎ নেই, ওয়াইফাই নেই বলে। যাই হোক, আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিনের বীরত্বের ঘটনা পড়েছি ও জেনেছি, তাই না স্নেহা সাবিহা, তারপর ইলমা, জুবাইদা, তাই না?
ম্যাডাম জি। জি ম্যাম।
ম্যাডাম জি।
ভিডিও ওপেন করো তো জুবাইদা, তোমার তোমাকে দেখতে পাচ্ছি না, জুবাইদাকে দেখতে পাচ্ছি না, ইলমাকেও দেখতে পাচ্ছি না, স্নেহা সাবিহাকেও দেখতে পাচ্ছি না। ভিডিও ওপেন করো তোমরা।
ম্যাম আমাদের তো ভিডিওটা ওপেনই আছে।
আচ্ছা, নেটওয়ার্কের সমস্যার জন্য বোধহয় দেখতে পাচ্ছি না। তাহলে আজকে আমরা বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন সম্পর্কে জানলাম। এই যে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি স্থানের ছবি আর রুহুল আমিনের ছবি তোমরা দেখতে পাচ্ছ?
ম্যাডাম ম্যাডাম জি দেখতে পাচ্ছি।
ম্যাডাম।
আচ্ছা, এবারে বাড়ির কাজ নিয়ে নাও। বাড়ির কাজ হচ্ছে আজকের যে পাঠ্যাংশটুকু পড়ালাম, হ্যাঁ হ্যাঁ এখান থেকে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ এবং নতুন শব্দ বা অর্থ জানা নেই এমন শব্দ চিহ্নিত করে তালিকা তৈরি করবে খাতায়। আজকের পাঠের যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ সমূহ এবং নতুন শব্দ বা অর্থ জানা নেই এমন শব্দ চিহ্নিত করে তালিকা তৈরি করবে খাতায়। বুঝতে পেরেছো আমি কি বলেছি? ইলমা, জুবাইদা, স্নেহা, সাবিহা, বুঝতে পেরেছো?
ম্যাডাম জি বুঝতে পেরেছি। ম্যাডাম জি।
আচ্ছা, আজকের পাঠ্যাংশটা খুঁজে খুঁজে বের করবে এবং আমাকে মেসেঞ্জারে পাঠাবে। ঠিক আছে, তাহলে আজকে আর না, আজকে তো আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা নিরাপদে থেকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আর আগামী ক্লাসে তোমরা সময় মতো অবশ্যই যুক্ত হবে আমার সাথে।